আজকে দুই দুই নজালে চটপটি বানায় খাওয়াইতেছে আমাকে। ওই যে একজন কি করে, প্রেসার কুকারের বুকে লেগে গিয়ে কি করো, এদিকে ডর করে আমার। এই যে দোনো জালে লই আইছে বাজার করে ই করে চটপটি চটপটি খাওয়াইবো আজকে।
বাজারি
এই যে বাজারে গেছে, বাজারে যায় এরা সব কিছু কিনে লইছে, ডাবলি ডুবলি মরিচ মরিচ যা লাগে চটপটি বানানোর লেগে যা যা লাগে সব কিনে লইছে দুইজনে যাইয়া দুপুরবেলা কিনাই না। এই যে রাত্রেবেলা শুরু করছে কাজ। টক, এটা মিষ্টি টক।
হালকা ঝাল দেওয়া আছে। আর এটা হলো ঝাল টক, এটার মধ্যে কোনো মিষ্টি নাই। আর এটা হলো বাটা মশলা, মানে বাটা কাঁচামরিচ সিদ্ধ করে নিছি। এটা চিলি ফ্লেক্স, এটা হোমমেড মশলা চটপটি। আর এইগুলি সব কাঁচামরিচ, ধনিয়া পাতা আর বোম্বে মরিচ কুচি, পেঁয়াজ কুচি। এই টকটা হলো ডাবলিতে দেব, এই জন্য এই টকটা আলাদা করে রাখছি। এখানে শুধু বিট লবণ দেওয়া, আর কিছু না। এখন কাটবো আলু,
এখানে কি বানাইতেছো এটা কও আগে।
চটপটি, ফুচকা।
আজকে সিটি তো বহুত বিরক্ত, সিটির লেগে তো কথাই কন জানা। প্রেসার কুকারের সিটি।
ধনিয়া পাতা
আচ্ছা, এই যে আমরা চটপটি খাইতেছি,
ফুচকা
ফুচকা আর চটপটি একই না?
না, এক না, ফুচকার ঘুগনি তো অন্যরকম। পুরো সাদা সিধা, সাদা সিধাই আমার ভালো লাগে, মজা।
ফুচকা কেমন লাগে?
হ্যাঁ।
এখন বাজে রাতে 8:30 না?
ফুচকা ভেঙে যেতে।
8:30 না 8টা বাজে জানি না, এখন খাইতেছি। ফুচকা চটপটি দুইটাই খামো। ফার্স্টে খামো ফুচকা, তারপরে খামো চটপটি। ঠিক আছে?
না,
তোমারটা মিক্স করো, আলা তোমারটা মিক্স করে আমার এখন একটু দাও, আব্বারে দিন।
এটা যে খাবে সে
আবার কও।
আজকে আমরা সবাই মিলে ফুচকা খাইতেছি, ছেলের বউদের নিয়ে, ছেলেদের নিয়ে আমি ফুচকা খাইতেছি। এই যে সব সমাজন বউরা বানাইলো আর আমি আয়া খালি খাইতেছি।
হুম হুম হুম।
রেডি,
একটা বানাও,
বউরা বানাইছে আর আমি খালি রেডিমেড খামো। ছেলের বউ থাকলে একটা সুবিধা আছে, বুঝছো? উঠা আমার চেহারা দেখা,
ওটা বানাও, ক্লোজ দেখাই।
চেহারা কথা কইতেছি দেখাস না।
পাগল। ওই দূর থেকে ফুচকা বানানো দেখা যায় না।
আর আমার টাইম নাই খাই।
হ্যাঁ,
ছেলের বউ থাকলে সুবিধা আছে, যেটা খাইতে মন চায় কইবে, খালি অর্ডার দিবে আর বানায় রেডি।
কোথায় যাবো?
না।
কো কোনটা
এই যে ছোট ফুচকা,
বাটি ফুচকা।
হ্যাঁ, এটা তো পুরো দোকানদারের মতো।
হুম,
এটা? কি পানিপুরি নাকি?
ছোট ফুচকা
বাটি ফুচকা নতুন নাম, ঠিক আছে।
এটা স্ট্রিট ফুচকা।
স্ট্রেট,
না ওলা খাও, দিতে দিতে তো রাত পোয়া লাইবে।
টক বেশি করে দেওয়া লাগে না।
কি লাগছে ভাবি?
বইয়ে লও, ব্যাগটার খাওয়া গেছে আর আমি এখানে বইয়েই রয়েছি।
আমিও তো খাইনি।
হ্যাঁ
কাঁচা মরিচ এই বাটিতে,
তাসনো খাও।
একটা খাই দেখি কেমন বানাইলো জুথি ভাবি।
মরিচ খায় না আবার পুরা।
হুম,
তাই ওটার মধ্যে মরিচ দিছে রে, ডাকাইত রে দিছে মুখে।
মজা হয়েছে কিন্তু মরিচ ছাড়া খাইছি আমি।
কাঁচা মরিচের বাটি কই?
ও তো মরিচ খায় না, কে জানি।
কাঁচা বাটি 10 টাকা।
আমারে দাও, আমি বইছি।
তুমি আর কাছে।
আয় দাও 10 টাকা দাও সবাই, চারজনে দিলে 40 টাকা হয়ে যাবো। বইছে আমাকে লগে না।
বইছে সবাই মিলে 10 টাকা।